এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের পরতে পরতে কোরআনুল কারিমের জীবন দর্শনের ব্যবহারিক দিকটি আমরা লক্ষ্য করি, যদিও সম্যকভাবে আমরা তার জীবন আদর্শের সত্যকে এখনও পাই না। কারণ প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত জীবন আদর্শের প্রকৃত প্রচার এবং প্রসার শুধুমাত্র একটি গোষ্ঠীর মধ্যে এখনও বংশ পরম্পরায়, অর্থাৎ আত্মমুক্তি জীবন আদর্শে উজ্জীবিত সুফি সাধকগণই কেবল প্রকৃত মুহাম্মদ ইসলাম ধর্মের পবিত্র জীবন আদর্শকে ধারণ করেন। বাকি কারবালা পরবর্তী সমস্ত কর্মকাণ্ডে ধর্মের নাম, ইসলামের নামে যত যা দেখছেন, যা শুনছেন, এগুলোর মধ্যে কখনোই হেরা গুহার পবিত্র সাধক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আশ্রিত মহাসত্য শুধুমাত্র সুফিদের মধ্যে সুফিরা ধারণ করেন, তাই তারা হেরা গুহার মধ্যেই থাকতে চান। কিন্তু পক্ষান্তরে যারা তার ধর্মের অপব্যাখ্যা করে ক্ষমতা কুক্ষিগত করার জন্য যারা ধর্মের মধ্যে বস্তুবাদী, ভোগবাদী চিন্তা চেতনা সম্মিলন ঘটিয়ে বিকৃত করে যারা আজকে সারা পৃথিবীতে ইসলাম ধর্মের নামে জঙ্গিবাদকে তারা প্রমোট করছে, তাদের এই কূটকৌশলের জন্যই তারা অনাগত কালে যেমন তারা ধিকৃত হবে। আর পবিত্র প্রেমময় মনোবাদী বিশ্ব মানবতার শান্তির মহামহিম এই পবিত্র কোরআনুল কারিমের সর্বজনীন জীবন আদর্শের রূপকার হিসাবে যারা সুফি দর্শক গাউস কুতুবগঞ্জ যারা জীবনকে উৎসর্গ করে চলেছেন, মানুষ তাদের কাছে গিয়েই প্রকৃত আত্মমুক্তির পথ খুঁজে পাবে। তো সেই ক্ষেত্রে মোহাম্মদ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের নানা কাহিনী রয়েছে এবং তার কাহিনী এবং অত্যন্ত বৈচিত্র্যময় জীবন আদর্শ নিয়েও আমরা কথা বলবো। তবে তার জীবন থেকে আরেকটি গল্প আপনাদের আজকে আমরা শোনাতে চাই। খুব ছোট গল্প, কিন্তু এর মধ্যে পরম একটি পবিত্র শিক্ষা রয়েছে। তো বলা হচ্ছে যে এটি একটি ধোপার কাহিনী। তো একজন ধোপা, সে কাপড় চুরি করত এবং গ্রামের লোকজন একসময় ঈসা আলাইহিস সালামের কাছে গিয়ে বললেন যে হে আল্লাহর পুত্র, তারা আল্লাহর পুত্র বলে ডাকতেন, যে হে আমাদের উদ্ধারকারী, হে ঈসা মাসিয়া, আমাদের গ্রামে আপনি তো আল্লাহর নবী এবং আপনার আমাদের এই গ্রামে একজন ধোপা থাকে, সে অত্যন্ত অসৎ লোক, আমাদের সকলের কাপড় চুরি করে সে এবং বদলে ফেলে, তার আচরণে আমরা সবাই অতিষ্ঠ এবং সে আমাদের খুবই কষ্ট দিচ্ছে। এখন সে কাপড় ধুতে গেছে, আপনি তার জন্য এমন একটি দোয়া করুন যে আপনার দোয়া আল্লাহ কবুল করেন, সেই দোয়া যেন সেই ওখানেই ধ্বংস হয়ে যায়। তখন ঈসা আলাইহিস সালাম লোকদের আবেদন গ্রহণ করলেন এবং সকল মানুষই যখন একটি ব্যক্তির বিরুদ্ধে এত কথা বলছে, তো তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করে বললেন যে হে আল্লাহ, তার জন্য যা উত্তম সে বিচার আপনি করুন এবং আপনি নিশ্চয়ই সত্য ন্যায় বিচারক। সেই আল্লাহর কাছে এই ফরিয়াদ থেকে আল্লাহ তাআলা সেই ধোপার জন্য কি করলেন, পরবর্তী যে কর্মকাণ্ড সেগুলো অত্যন্ত শিক্ষামূলক।
তো বলা হচ্ছে যে সেই দিন সন্ধ্যায় যখন ধোপা ফিরে আসে, তো সেই গ্রামের লোক মনে করেছিল যে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যা বলেন, যা বলে আল্লাহর কাছে দোয়া করেন সকলই কবুল হয়ে যায়, এবং তারা নিশ্চিত ছিলেন যে আজকে ধোপা ধ্বংস হয়ে যাবে, মারা যাবে। কিন্তু সন্ধ্যাবেলায় দেখা গেল যে না, ধোপা মারা যায়নি। তো সকলেই তো অবাক হলো এবং ঈসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলল যে আপনি আল্লাহর নবী, আপনি তার ধ্বংসের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। যদিও ঈসা আলাইহিস সালাম দোয়া করেছেন এইভাবে যে হে আল্লাহ, এই জালিমকে আপনি হেদায়েত দান করুন এবং তার জন্য যা উত্তম আপনি তার বিচার করুন। এই কথার অর্থ সে যদি সত্যিই সে জালিম হয় তো সে নিশ্চয়ই ধ্বংস হয়ে যাবার কথা। সে যখন ধ্বংস হয়নি এবং সহি সালামতে সন্ধ্যায় তার বাসায় ফিরে আসলো, তখন লোকজন তো অবাক হলো এবং সবাই পুনরায় ঈসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলল যে হে আল্লাহর নবী, আপনি কি দোয়া করলেন যে সে সহি সালামতে ঘরে ফিরে আসলো? এবার ঈসা আলাইহিস সালাম খুবই অবাক হলেন, তো আসলে বিষয়টি তো তাই, তার দোয়া তো আসলে আল্লাহ তাআলা কবুল করেননি। তখন ঈসা আলাইহিস সালাম নিজেই সেই লোকের সাথে কথাই তার বিস্তারিত জানার চেষ্টা করলেন। তখন ঈসা আলাইহিস সালাম তার কাছে গিয়ে বললেন, ধোপাকে জিজ্ঞাসা করে বললেন যে আজকে তুমি কি কোনো ভালো কাজ করেছো বা তোমার পরে কি কোনো আজাব এসে পৌঁছায়নি? ধোপা বলল যে না, আমি প্রতিদিনের মতো যা যা করি আজকেও তাই করেছি, তেমন কোনো ভালো কাজ করিনি। তবে আমার কাছে দুটি রুটি ছিল, তো একজন লোক আল্লাহর কাছে ফরিয়াদ করে বলছে, আল্লাহ আমি কিছু খাইনি, আমার কিছু খাবার ব্যবস্থা করে দিন। তখন আমি সেই রুটি দুটি ওই ক্ষুধার্তকে দান করেছিলাম এবং সে আমার জন্য দোয়া করেছিল। সেই মুহূর্তে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামের উপরে ওহী নাজিল করে বললেন যে হে আমার প্রিয় নবী, ধোপাটির পুটলিটি খুলে দেখো। হযরত ঈসা আলাইহিস সালাম সে পুটলি খুলে দেখলেন, সেখানে একটি কালো বিষাক্ত সাপ পেঁচিয়ে বসে আছে এবং সেই সাপটির মুখে একটি মুখ বন্ধ একটি ছিপি দেওয়া। তো তখন বললেন যে এটি কি করে সম্ভব? সেই ধোপা তার থলেটি খুলে অবাক হলো যে এখানে সাপ, বিষাক্ত সাপ তার মধ্যে বসে আছে, তো তাকে কামড়ে মেরে ফেলার কথা। ঈসা আলাইহিস সালাম লক্ষ্য করলেন সে ক্ষতিকর প্রাণী তাকে তার কথা মতো, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের প্রার্থনা মতে আল্লাহ তাআলা সেই সাপটিকে তাকে দংশন করার জন্যই প্রেরণ করেছিল বলে সাপটি তাকে জানায়। কিন্তু যখন সে ক্ষুধার্তের আহ্বানে সাড়া দিয়ে তাকে তার খাবারের দুটি রুটি দান করে দেয়, তখন সেই ক্ষুধার্ত ব্যক্তি সন্তুষ্ট হয়ে তার যেন কল্যাণ হয় এই জন্য দোয়া করে। এবং সঙ্গে সঙ্গে বলা হচ্ছে যে ফেরেশতারা সেই সাপের মুখে একটি মুখবন্ধনী বা ছিপি মেরে দেয় এবং সাপটি সেখান থেকে আর তাকে দংশন করতে পারেনি, যদিও সে তার সাথেই ছিল। এবং এই কথা শুনে ঈসা আলাইহিস সালাম সেই ধোপাকে বললেন যে তুমি এখন থেকে সত্যি নেককার বান্দা হয়ে যাও, ভালো হয়ে যাও, যেন কোনো মানুষ তোমাকে আর তোমার নামে অভিযোগ না আসে এবং আল্লাহ তোমাকে সমস্ত গুনাহ থেকে মুক্ত করে দিক এবং আল্লাহ তাআলা তোমার সদকার বরকতে এই তোমাকে রক্ষা করেছে। সকলেই যখন বিষয়টি জানলো তখন সকলেই অবাক হলো এবং এইটির শিক্ষণীয় বিষয় এখানে বেশ কয়েকটি, সেই শিক্ষণীয় বিষয়গুলো নিয়ে আপনারা একটু ভাববেন। যেখানে সাপ আমাদের সাথেই আছে, আমাদের ভালো কাজগুলো আমাদের রিজিককে বাড়িয়ে দেয়, আমাদের জীবন পথে সবচেয়ে মারাত্মক মৃত্যুময় বড় ধরনের আজাব থেকেও কখনো কখনো মানুষের প্রতি যে দান বা খয়রাত বা সাহায্য, এটি আমাদের জীবনকেও ফিরিয়ে দিয়ে আমাদের হায়াতকে বৃদ্ধি করার জন্য এই দান একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবং সেটি নিয়ে আমরা ইতোপূর্বে যে গল্পগুলো শুনিয়েছি যে ভগবান বুদ্ধ যেমন বলেছিলেন যে দান করো এক দরিদ্র ব্যক্তিকে, প্রিয়নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন বললেন যে তাকে যখন জিজ্ঞাসা করা হলো যে আমরা দরিদ্র, ইয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলে দিন আমাদের ভাগ্যের উন্নতি কীভাবে হবে, তিনি বললেন দান করতে থাকো। ঠিক এখানেও ঈসা আলাইহিস সালামের সেই দান, অর্থাৎ সেই ধোপা নিশ্চিত মৃত্যু থেকে একজন দুটা রুটি দান করার মধ্য দিয়ে একজন কামেল মানুষের দোয়ায় সেই ব্যক্তি তার প্রাণ ভিক্ষা পায় এবং পরবর্তী ঈসা আলাইহিস সালামের সোহবত লাভ করে সেই ব্যক্তি ধোপা চোর থেকে একজন সাধু সন্ন্যাসীতে রূপান্তরিত হয়। আমাদের মুর্শিদ মাওলানা সদরুদ্দিন মুর্শিদ আলাইহিস সালাতু ওয়াসসালামের বাসা 51/1 হরিচরণ রায় রোডে যখন আমি গিয়েছি, আমি যখন টকবগে তরুণ 18 বছরের, সেই সময় থেকে তার সঙ্গ লাভার মধ্য দিয়ে আমার জীবনের ভেতরটা তিনি পরিবর্তন করে দিয়েছিলেন। বিধায় আজকে হয়তো সম্পূর্ণ অযোগ্য হওয়ার পরেও এই বিষয়গুলো নিয়ে কথা বলছি। সেখানে একটি লাইন তিনি লিখে রেখেছিলেন একটা সময় যে কামেলের দর্শন যেন সর্বদুঃখহারী, আশেকের মনে ঢালে শান্তি সুধাবাড়ি। তো এটি দীর্ঘদিন দেখতাম যেখানে তিনি বসে থাকতেন তার উপরে হাতে লাল কালি দিয়ে লেখা যে কামেলের দর্শন যেন সর্বদুঃখহারী, আশেকের মনে ঢালে শান্তি সুধাবাড়ি। পৃথিবীতে সবচেয়ে পবিত্র বিষয় হচ্ছে একজন মহামানবের সঙ্গ লাভ করা, তার সঙ্গে সময় কাটানো। এর চেয়ে বড় পবিত্র কোনো ইবাদত পৃথিবীতে নেই। মৌলানা আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন যে ওষুধ খাওয়ার চাইতে একজন ডাক্তারের সঙ্গে আড্ডা দেওয়া ভালো, কারণ ডাক্তার আপনার বন্ধুত্বের খাতিরে আপনার ভালো মন্দের বা আপনার দিক নির্দেশনা তিনি দান করবেন। আবার একই রকমভাবে ভুলভাল ইবাদত করার চাইতে একজন কামেল মুমিন বা মুর্শিদের সঙ্গে সময় কাটানো সর্বোত্তম ইবাদত। তো এইভাবেই যুগে যুগে পরশ পাথর রূপে মহামানবগণ আমাদের মধ্যেই আছেন। সেই মহামানবগণের সঙ্গে সংযোগ স্থাপন হচ্ছে ধর্মীয় জীবনের সর্বশ্রেষ্ঠতম ইবাদত।
এবং সেই মুর্শিদ মাওলা সদরুদ্দিন আহমদ চিশতি আলাইহিস সালাতু ওয়াসসালামের সেই বসার জায়গায় সেই লিখে রাখা কথাটি এখন আমার মনে উদয় হলো। এবং আমি এই মাওলা ঈসা আলাইহিস সালামের সেই সাহাবতের বিষয়টি নিয়ে আমার মনে হলো যে সেই লাইনটি আপনাদের জানাই যে কামেলের দর্শন যেন সর্বদুঃখহারী, আশেকের মনে ঢালে শান্তি সুধাবাড়ি। যাকে দেখলে অন্তর পবিত্র প্রশান্ত হয়ে যায়, যাকে দেখে আল্লাহর কথা মনে পড়ে, মুক্তির কথা মনে পড়ে, তিনি আল্লাহর ওলি।